কালকে তহসিলদার অর্জুন দাস, প্রধান জিতেন্দ্র দেববর্মা, উপপ্রধান কালীপদ রায়, সঙ্গে 14-15 জন লোক আইছে। আইসে আমার সীমানায় বেড়া ভাঙছে, ভাঙ্গে তারা নিজের ইচ্ছা মতো সীমানায় খুঁটি তারা বয়াইছে। এখানে আমি জন্মসূত্রে বাসিন্দা। তারা জায়গাটা দখল করতে আইছে, জায়গাটা দখল করে তারা বিক্রি করে দিব, উদ্দেশ্য তাদের এই।
কতটুকু জায়গা এটা?
আমার টোটাল 84 শতক জায়গা আছে না, 2 কানি 2 ঘন্টা।
তারা দখলে কতটুকু নিতে চেষ্টা করছে?
প্রায় 1.5 ঘন্টা।
কারণটা কি?
তারা জায়গাটা দখল করে বিক্রি করবো।
আপনি কি কিছু বলছেন তারারে?
তারা বাধা দিছে, তারা কইছে না, এটা তারা জায়গা দখল করে নেবো জোর করে। কইছে পারলে আমি বাধা দিতাম, তো আমি তার সঙ্গে তার মারপিট করতে পারবো না। তারা 14-15 জন লোক আছিল, তহসিলদার, প্রধান, উপপ্রধান, সঙ্গে আর কিছু লোক।
আপনার কি বেড়া টেরা ছিল এটার মধ্যে?
টিনের বেড়া ছিল, টিনের বেড়া তারা খুলে ফালাইছে। এখানে লেবু গাছ আছে, লেবু গাছগুলো তারা কাটতে লাইছে। সুপারি গাছ আছে, এটি তারা কাটতে লাইছে এখান থেকে।
এখন আপনার কি ধারণা, কি বক্তব্য থাকবে আপনার?
আমি সুষ্ঠু বিচারের দিকে যাবো, আইনের আশ্রয় যাবো।
কতটুকু দাম হতে পারে জায়গাটার?
এবারে এসে তো প্রায় ধরলা 2 কোটি টাকা কানি এখনের বাজারে।
তারা কি সরকারি নেওয়ার চেষ্টা করছে নাকি অন্য ধান্দা রয়েছে মনে হয়?
অন্য ধান্দা, তারা নিজের ধান্দা সেটা।
মানে বিক্রি করার ধান্দা?
বিক্রি করার ধান্দা হয়েছে তারা।
এর মধ্যে মেইন কে ছিল এটার মধ্যে?
মেইন তহসিলদার, প্রধান, উপপ্রধান।